গত মৌসুমের ভুলে হার্দিক নিষিদ্ধ, এখন মুম্বাইয়ের নতুন অধ্যায় শুরু হচ্ছে। হার্দিক পান্ডিয়ার স্লো ওভার রেটের কারণে শাস্তি পেয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে প্রথম ম্যাচে হার্দিক ছাড়া মাঠে নামতে হচ্ছে। এবার দায়িত্ব নিয়েছেন সূর্যকুমার যাদব। প্রশ্ন হচ্ছে, নাটকীয় পরিবর্তনে দল কি নতুন করে জয়ের সূত্রপাত করতে পারবে? চলুন বিশদভাবেই জানি। আগামী 22 মার্চ IPL 18তম আসরে Mumbai Indians মাঠে নামবে পরের দিন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। গত মৌসুমের শেষ ম্যাচে স্লো ওভার রেটের কারণে হার্দিক পান্ডিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপিত হয়, যা শুধুই এক ম্যাচের শাস্তি নয়, বরং দলের ইতিহাসে এক বড় নোট হিসেবে রয়ে গেল। হার্দিক নিজে নিশ্চিত করেছেন, এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। এই পরিস্থিতিতে মুম্বাইকে প্রথম ম্যাচে হার্দিক ছাড়া খেলতে হচ্ছে এবং নেতৃত্বের দায়িত্ব সূর্যকুমার যাদবের উপর ভার পড়েছে। নিয়মিত অধিনায়ক হার্দিকের অভাবেই সূর্যকুমার যাদব এবং মুম্বাইয়ের নেতৃত্ব গ্রহণ করবেন। টেকটিক্যাল বিশ্লেষণ। সূর্যকুমার যাদব, যিনি একাধিক দলের নেতৃত্ব দিয়েছেন, তার অভিজ্ঞতা ও স্ট্র্যাটেজিক দৃষ্টিভঙ্গি দলকে এই কঠিন মুহূর্তে সঠিক পথে নিয়ে যেতে পারে। তুলনামূলক দিক, যখন অন্যান্য দলের অধিনায়করা তরুণ খেলোয়াড়দেরকে পর্যাপ্ত সময় ও স্বাধীনতা দিয়ে মাঠে তুলে দেন, মুম্বাইতে হার্দিকের অভাব মানে কৌশলের পাশাপাশি মানসিক চাপেরও দ্বিগুণ মাত্রা। হার্দিক জানান, আমি সৌভাগ্যবান যে তিনজন অধিনায়ক রোহিতের সূর্য এবং বুমরাহ আমার পাশে আছেন। তার এই মন্তব্যে ফুটে উঠেছে দলের আন্তরিকতা। তবে সামনে রয়েছে বড় চ্যালেঞ্জ। মাঠে শুধু বল ও ব্যাট নয়, নেতৃত্বের পরিবর্তনও এনে দিয়েছে নাটকীয় মোড়। নাটকীয়তা। হার্দিকের নিষেধাজ্ঞা শুধু তারই ভুল নয়, পুরো দলের জন্য এক ধরনের সতর্কবার্তা। সময়ের সাথে খাপ খাওয়াতে হবে, নইলে ইতিহাস আবার বদলে যাবে। মনে হয় মুম্বাইয়ের প্রতিপক্ষ চেন্নাই সুপার কিংস ভাবছে, এবার তো আমাদের পক্ষে সহজ, কারণ হার্দিক ছাড়া দলের অভ্যন্তরীণ কৌশলও একটু ফাঁক রয়েছে। এইসব মোড় কাঠিন্য ফুটিয়ে তুলে দেয় কিভাবে ক্রিকেট শুধু শারীরিক খেলা নয়, মানসিক প্রস্তুতি ও নেতৃত্বের খেলা অপরিহার্য। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ফাস্ট বোলার জাসপ্রীত বুমরাহের অনিশ্চিত অবস্থান। বুমরাহ বর্ডার গাভাস্কার ট্রফির শেষ টেস্টে পিঠে চোট পেয়ে ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন। মুম্বাইয়ের হেড কোচ মাহেলা জয়বর্ধন জানিয়েছেন, তাকে ছাড়া খেলাটা এক ধরনের চ্যালেঞ্জ, তবে এটা একটা সুযোগও সামনে এসে দেখানো যে সে কি করতে পারে। এখানে তুলনামূলকভাবে দেখা যায় হার্দিকের অভাবে নেতৃত্ব সূর্যকুমারের দায়িত্ব বহন ও বুমরাহের অনিশ্চিত ফিটনেস মিলেমিশে দলকে এনে দিচ্ছে এক নতুন বাস্তবতা, যেখানে কৌশলগত সমন্বয় ও মানসিক প্রস্তুতির প্রয়োজনীয়তা আরও বেড়েছে। 2012 সালের পর থেকে মুম্বাই মৌসুমের প্রথম ম্যাচে জয় না পাওয়ার ইতিহাস এবার আবার পুনরাবৃত্তি হতে পারে, যদি দলের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ ও নেতৃত্বের পরিবর্তন ঠিকভাবে সামলাতে না পারে। ফলস্বরূপ প্রশ্ন হয়ে দাঁড়ায়, কঠিন শাস্তি ও অনিশ্চিত খেলোয়াড় অবস্থায় মুম্বাই কি চেন্নাইয়ের বিরুদ্ধে প্রত্যাশিত জয় অর্জন করতে পারবে? আপনারা কি মনে করেন? নিজের কমেন্টে জানান এবং এই ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গে আপনার মতামত বিনিময় করুন। কথা কম, বিশ্লেষণ বেশি। ক্রিকেটের এই নতুন অধ্যায়ে মুম্বাইয়ের সংগ্রাম ও ভবিষ্যৎ নিয়ে আলোচনায় থাকুন।